নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখো, আজ আমাদের কাশ্মীরের শেষ দিন, আর এখন আমরা শ্রীনগরেই রয়েছি। আজ সারাদিন আমরা শ্রীনগরে ঘুরবো। আজ আমাদের সোনমার্গ যাওয়ার কথা ছিল, বাট বুবুন প্রচণ্ড টায়ার্ড, যার জন্য আজকে আমাদের ক্যান্সেল করতে হলো। ও যাবেই না। সকালে ঘুম থেকে উঠেই ওর বাবাকে বলছে, বাবা আজকে আমি যাব না। তাই তার জন্য বাবা বললো, তাহলে ঠিক আছে, আজকে আমরা শ্রীনগরেই ঘোরাফেরা করি, কেনাকাটা করি একটু, আর হোটেলেই থাকি, আজকে রেস্ট নিই, যেহেতু কালকে আবার সারাদিন ফ্লাইট আছে, ও কষ্ট হচ্ছে, ও পারবে না, তাই জন্য আজকে আমরা এখানেই থেকে গেলাম। আর এই দেখো, সেই আনন্দে সারাদিন নেচেই বেড়ালো। সকালে একটু ঘুরে আসলাম, এখন রাত্রেবেলা তো হোটেলে সারা হোটেল মানে নেচেই সে শেষ করে দিল আর কি। যাই হোক, তোমরা ভালো থেকো, ফিরে আসছি নেক্সট একটা ভিডিও নিয়ে।